সুন্দর সুন্দর দোলনা নিয়ে চলে এসেছি আমি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা দোলনার বাগানে রয়েছি, এত সুন্দর সুন্দর দোলনা নিয়ে। আপনারা চাইলে যে কোনো একটি দোলনা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন খুব রিজনেবল প্রাইসে। এখানে মশারি রয়েছে, ফুল রয়েছে, এটা কিন্তু কাপলদের জন্য, ঠিক আছে? একসাথে দুই তিনজন এখানে বসতে পারবে কাপলরা। এখানে দেখতে পাচ্ছেন আরো বড় বড় দোলনা রয়েছে, আপনারা চাইলে এই দোলনাগুলো নিতে পারেন। বিভিন্ন সাইজ রয়েছে, সাইজ অনুযায়ী আমাদের দোলনাগুলোর প্রাইস। আপনারা চাইলে যে কোনো একটি দোলনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালারের হচ্ছে আপনার চেয়ার দোলনা রয়েছে, আপনারা চাইলে এই চেয়ার দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা, মাত্র 3300 টাকা। সাথে ফুলগুলো ফ্রিতে পেয়ে যাবেন, ফিটিং যে আইটেমগুলো রয়েছে এগুলো ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালারের দোলনা রয়েছে, চাইলে এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1500 টাকা দিয়ে। ফিট আপনার হচ্ছে লক সিস্টেম রয়েছে, লক ছাড়া রয়েছে, দুটোই রয়েছে। এখানে সুন্দর একটি কম্বো সেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। পিছনে একটি গদি রয়েছে, সামনে সুন্দর একটি ফুল দিয়ে সাজানো রয়েছে। চাইলে আপনারা এই দোলনাটা নিতে পারেন। বিভিন্ন রিভিউ রয়েছে আমাদের এই দোলনাগুলোর, আপনারা গিয়ে কিন্তু আমাদের পেজে গিয়েও ঘুরে আসতে পারেন। এখানে দেখেন 1700 টাকারও সুন্দর একটি দোলনা রয়েছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে, লক সিস্টেম, লক ছাড়া সমস্তগুলো পেয়ে যাবেন। আপনারা যদি এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।